শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ শহীদ যত ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে আছে তার প্রমাণ। মরণি তোমরা ওহি ছাত্র শহীদ হয়েছ, দেখেছে জনতা, অম্লান হয়ে থাকবে সদা, দেখবে চেয়ে তোমরা। সম্মানিত দেশবাসী, আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের জন্য শহীদ আবু সাঈদ, যিনি তার তাজা প্রাণ দিয়ে দিয়েছেন ছাত্র সমাজের জন্য, দিয়ে দিয়েছেন বাংলাদেশকে স্বাধীন করার জন্য। এই শহীদ আবু সাঈদ কে জানত দুনিয়া থেকে চলে যাওয়ার পর এভাবেই ছাত্র সমাজ তাদের আন্দোলনের প্রত্যেকটি দফা, প্রত্যেকটি দাবি আদায় করে আনবে। আজকে আবু সাঈদের তাজা প্রাণ চলে যাওয়ার পর মুগ্ধের মতো একটি সহনশীল, নমনীয়, ভদ্র সমাজের ছেলে সহ যত ছাত্র সমাজ শহীদ হয়েছে, আহ, তারা যদি দেখত আজকে ছাত্র সমাজ তাদের প্রত্যেকটি দাবি আদায় করে তাদের সফলতা অর্জন করে এনেছে, তারা কতই না খুশি হতো, কতই না খুশি হতো, কতই না খুশি হতো। তবে হ্যাঁ, আজকে শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ যত ছাত্র শহীদ হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আজকে তাদের তাজা প্রাণ চলে যাওয়ার পর তাদের রুহু দেখছেন আসমান থেকে, আলমে আরোহা রুহের জগৎ থেকে তারা হাসছেন, তারা সুখের হাসা হাসছেন। আবার তাদের এই হাসির ছলে বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে। তাদের রক্ত চলে যাওয়ার পরে বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে। তাজা রক্তগুলো বিলিয়ে দিয়েছেন শহীদ আবু সাঈদ, তাজা প্রাণ বিলিয়ে দিয়েছেন শহীদ মুগ্ধ। আর এই প্রাণ বিলিয়ে দেওয়ার কারণে আজকে বাংলার ছাত্র সমাজ তাদের দাবি আদায় করার জন্য প্রাণকে উদ্ধৃত করেছে, প্রাণকে বিলিয়ে দেওয়ার জন্য তারা মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে তাদের প্রত্যেকটি দাবি আদায় করার জন্য। তবে হ্যাঁ, আজকে আবু সাঈদ এবং তাদের পরিবার, যত শহীদ হয়েছেন তাদের পরিবার অত্যন্ত ভারাক্রান্ত। তবে হ্যাঁ, আবু সাঈদ সহ মুগ্ধ সহ তাদের পরিবারের এবং তাদের বন্ধু স্বজন যারাই এই ভিডিও দেখছেন, মনে রাখবেন, আপনারা বীর প্রবাহমান দেশের জন্য প্রাণ দেওয়া ছাত্র সমাজকে কুলুষিত মুক্ত করে যাদেরকে অত্যন্ত মায়াবী এবং দেশ রক্ষা করার কারিগর হিসেবে প্রমাণ করার জন্য তারা তাদের তাজা প্রাণ দিয়েছে। আপনারা আবু সাঈদ মুগ্ধর মা বীরের মা, আবু সাঈদ মুগ্ধের বাবা বীরের বাবা, আবু সাঈদ মুগ্ধ সহ যত ছাত্র শহীদ হয়েছেন তাদের বন্ধুবান্ধব, আপনারা বীরের বন্ধুবান্ধব। সম্মানিত শ্রোতা, সম্মানিত দর্শক, আবু সাঈদের মতো আপনারাও আপনাদের প্রত্যেকটি সন্তানকে এমনভাবে গড়ে তুলুন, দেশ গড়ার কারিগর, ছাত্র সমাজকে একটি সুন্দর দেশ বিনির্মাণ করার জন্য, ছাত্র সমাজকে তাদের দাবি আদায়ের জন্য, ছাত্র সমাজকে তাদের নিজস্ব অধিকার আদায়ের জন্য যেই কোনো সময় যেই কোনোভাবে এমনভাবে প্রস্তুত থাকবে যেন তাদের প্রত্যেকটি দাবি তাদের কর্মের কারণে আদায় হয়। কেমনভাবে দেখিয়ে দিবেন, তাকিয়ে দেখো আবু সাঈদের দিকে, তাদের ছাত্র সমাজকে তাদের অধিকার আদায় করার জন্য নিজের তাজা প্রাণ বিলীন করে দিয়েছে। ছাত্র সমাজকে তাদের অধিকার আদায়ের জন্য নিজের জীবনকে বিলি করে দিয়েছে। শুধু একটা জিনিস যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন, মুগ্ধ গুলিবিদ্ধ হওয়ার পূর্বে, আবু সাঈদ গুলিবিদ্ধ হওয়ার পূর্বে কেমনভাবে ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য তাদের জীবন বিলীন করে দিয়েছিল। মুগ্ধ পানি নিয়ে নিয়ে শুধু বলেছিলেন, আমি মুগ্ধ, কারোর পানি লাগবে, এমনভাবে তার তাজা প্রাণ বিলীন করে দিয়েছে। তো আসুন না, সেই আবু সাঈদ মুগ্ধ সহ যত ছাত্ররা ছাত্রদের অধিকার আদায়ের জন্য, দেশের মানুষকে স্বস্তি দেওয়ার জন্য তাদের তাজা প্রাণ বিলীন করে দিয়েছে, আমরা মন থেকে তাদের জন্য দোয়া করি, আমরা প্রাণ থেকে তাদের জন্য দোয়া করি। এবং প্রত্যেকটি ছাত্রের মা, প্রত্যেকটি ছাত্রের বাবা এতটুক শিক্ষা অর্জন করি যে হ্যাঁ, আবু সাঈদ তার জীবন দিয়েছে ছাত্রদের অধিকার আদায়ের জন্য, মুগ্ধ তার জীবন দিয়েছে ছাত্রদের অধিকার আদায়ের জন্য, অন্যান্য যত শহীদরা তাদের জীবন দিয়েছে ছাত্রদের অধিকার আদায়ের জন্য, তাদের প্রত্যেকটি তাজা প্রাণ যাওয়ার পর ছাত্ররা যেভাবে গণ অভ্যুত্থান এবং নিজের জীবনকে বিলীন করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাবি আদায়ের জন্য একসাথে মাঠে নেমেছিল, হ্যাঁ, এই ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, এই ছাত্ররাই দেশ গড়ার কারিগর। এবং যারা সমন্বয়ক ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতে থাকবেন, তারা মূলত সমন্বয়ক নয়, তারা এই দেশ রক্ষা করার কারিগর, তারা এই দেশকে বাঁচিয়ে রাখার কারিগর, দেশের মানুষের অধিকার আদায়ের কারিগর। দোয়া করবেন তাদের জন্য যারা এই দেশ রক্ষার্থে জীবন দিয়েছে, এখনও পর্যন্ত লড়ে যাচ্ছে, ভবিষ্যতেও লড়ে যাবে। আমরা আমাদের অন্তর থেকে তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা প্রত্যেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের আলা মকাম, উচ্চ মর্যাদা দান করুন। এবং প্রত্যেকটি ছাত্র ভাই যারা এখনও পর্যন্ত দেশ গড়ার জন্য তাদের নিজের শ্রম, নিজের মেধা খাটিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘ হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।